এক মুঠি 10 টাকা, তাই না?
কি?
এই জ্যালেন্সা শাক।
এক মুঠি 10 টাকা।
টাকা পাইছো? দাও তাহলে আমারে।
দাদারা করলা দিতে আনলাম না।
না, আজকে আর করলা নেবো না, ঠিক আছে? তোমার করলাগুলো চেহারা একটু অন্যরকম।
তার তো কি হবে? এ তো ওষুধ দেয় না।
ওষুধ না, পাইকে গেছে তো তোমার করলা।
না, এর আগে এটা না, এইগুলো।
নাচো নাচো নাচো, এদিকে আসবা না, ওই ওইখানে দাঁড়ায় নাচো, কারণ তুমি তো নাচটা দেখবো আমরা।
এখানে দাঁড়ায় এদিকে আসবা না,
হ্যাঁ, ওইখানে বসে নাচো। হ্যাঁ হ্যাঁ,
নাচে নাচে অন্ত সোনা, বলো গান গাও, সেই গান গাও,
জোরে জোরে গান গাও,
জোরে জোরে গান গাও।
আর কালকে
এখন গান গাও, টিভিতে দেখবো এখন
একটু গান গাও, টিভিতে দেখবা না?
টিভিতে তো হবে,
ওই তো তাই নাচো, জোরে জোরে গান গাও।
নাচবানি।
হ্যাঁ দেখো।
হ্যাঁ বাবু দেখবে তো শিগগিরই, অন্তঃসোনার বাবু দেখবে। গান গাও।
এখন তো আমি নাচতেছি।
আচ্ছা আচ্ছা, পরে গান গাবে, নাচছো তাই সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি শাক?
এগুলো হেলাঞ্চি শাক,
এই শাক দিয়ে কি করবো আজকে?
এটা হচ্ছে
পুঁটি মাছ দিয়ে রান্না করব।
তো জাল লাগবে না, ঠিক আছে? ওদিকগুলো লোকজন তো বাসায় নাই যেমন ওরা।
নাচো নাচো।
ঠিক আছে। ওটাকে কি বলে?
ক্যাকটাস।
ও কেন নাচে না তো?
নাচে।
তুমিও নাচো, ক্যাকটাসের সাথে নাচো। ক্যাকটাস কি বলে? ক্যাকটাস কি বলে?
Happy birthday.
কি বলে?
এই যে happy birthday,
Happy birthday. একটু ভয় দেখাও তো ক্যাকটাস দিয়ে,
happy birthday, happy birthday to you.
জোরে বলো। তোমার নাম কি? তোমার নাম কি?
Shubhadip.
Sudip. তোমার বাবার নাম কি?
Ashis.
কি করো তুমি?
হ্যাঁ
তুমি কি করো? পড়াশোনা করো?
হ্যাঁ, নার্সারিতে।
কোন ক্লাসে? কোন স্কুল? স্কুলের নাম কি তোমার?
অঙ্কুর খুলনা।
অঙ্কুর বিদ্যাপীঠ খুলনা। পরীক্ষা হয়েছে?
হ্যাঁ।
কেমন পরীক্ষা হয়েছে? ভালো পরীক্ষা হয়েছে?
ভালো পরীক্ষা হয়েছে।
টিচার তোমার কি বলে, ব্যাড বলে না গুড বলে?
গুড বলে।
গুড বলে। আর আচ্ছা ঠিক আছে, বিকালে এগুলো টিভিতে দেখতে পারবা।
গুড বলে। হ্যাঁ।
ঠিক আছে। এই পুঁটি মাছগুলো সব হেলেঞ্চা শাক দিয়ে রান্না করবো?
হুম।
আমার জন্য কটা ভাজিয়ে রাখেন কাঁচা মাছ দিয়ে। আর কই মাছ কই? ও, ওই যে কই মাছ, দেশি কই তাই না?
হুম।
দেখেন দেশি কই কত সুন্দর। ও, এটা খালি রান্না করবো তাই না?
পুঁটি মাছটা দিয়ে দিলাম, হেলাঞ্চি শাক রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম, হেলাঞ্চি শাক রান্না করব। জিরা দিয়ে দিলাম, হেলাঞ্চি শাকটা দিয়ে দিলাম। এই শাকটা আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, শরীরের জন্য খুব উপকারী। পুঁটি মাছ দিয়ে হালকা ঝোল করে খাবেন। শাকটা একটু ভালো করে ভেজে দেবেন, তাহলে তিতা লাগবে না। এখন জল দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দেবেন। শাক এখন সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দেব।
নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো, সামান্য একটু।
এটা বোধহয় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা হেলেঞ্চা শাক।
মশলা ছাড়া তরকারি
হ্যাঁ, এবং এই তরকারিটা আপনি এইভাবে রান্না করবেন
গরম ভাতের সাথে,
তাহলে আপনাদের শরীরের অনেক উপকার হবে।
গরম ভাতের সাথে খাবেন, আর কিছু লাগবে না।
কিন্তু মশলা দেওয়া যাবে না বেশি, মশলা দিলেই তাহলে এই শাকের কার্যকারিতা আর থাকে না। এর নাম হচ্ছে, এই শাকটার নাম হচ্ছে হেলেঞ্চা শাক। বাজারে গেলে আপনারা কিনতে পাবেন।
যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করবেন।
রোগ প্রতিরোধের প্রচণ্ড ক্ষমতা রাখে এই শাকটা, যে কারণে আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করলাম। আর কোনো তরকারি লাগবে না আপনার। এই শাকটা ঠিকমতো এইভাবে রান্না করলে এক তরকারিতে আপনার খাওয়া হয়ে যাবে এবং শরীরের অনেক উপকার আসবে এবং ডাইজেস্টের ক্ষমতাও বাড়াবে।
কই মাছটা দিয়ে দিলাম, দেশি কই মাছের ঝোল রান্না করব। মাছটা কড়াই গরম করে দিবেন, তাহলে আর লাগবে না। জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আদা বাটা, শুকনো জল বাটা আর হলো টমেটো পেস্ট একবারে দিয়ে দিলাম। একটু মশলা দেওয়া জল, হলুদ গুঁড়ো, মশলায় তেল ছেড়ে দিছে, এখন জল দিয়ে দিই।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে দিলাম,
ভাজা কি মশলা?
ধনে জিরে, হালকা হালকা ঝোল কই মাছের, পেঁয়াজ রসুন ছাড়া।
দেশি কই মাছের ঝোল, তাই না?
এভাবে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে, হালকা মশলা দিয়ে।
আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারবো এবং যে রেসিপিগুলো আপনি দেখতে পারবেন। সাবস্ক্রাইব করলে এবং বেল আইকন টিপ দিলে আপনাদের কাছে অটোতেই চলে যাবে, যাতে আমরা উৎসাহ ভরে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নেব।
আজকে আমার খাবার মেনু এটা হচ্ছে সেই কই মাছ, কই মাছের ঝোল, এটা হচ্ছে আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি, আর এইটা হচ্ছে সেই সবার একটা প্রিয় খাবার হেলেঞ্চা শাক পুঁটি মাছ দিয়ে। এটা আপনার ছোটো মাছ দিয়েও খেতে পারবেন। হ্যাঁ, আগে তিতে খেতে হয়, এই জন্য তিতেটা আগে নিয়ে গেলাম। এটা হচ্ছে এক তিতে আর লাগে না বেশি, পাতলা ঝোল, কি গরম, আর লাগবে না, এক তিতে দিয়ে খাওয়া যাবে।
হেলান শাক খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা তরকারি।
আচ্ছা, এলুসা শাক দিয়ে আমি এতগুলো ভাত খাই ফেললাম, কিন্তু অন্য তরকারি ছাড়াই। তাহলে বোঝেন আমার এই অ্যালোসা শাকটা কত সুস্বাদু। তবে অ্যালোসা শাক কিন্তু কোনো মশলা দেওয়া যাবে না, মশলা দিলে শাকটা তিতে লাগবে, খেতে তেমন স্বাদ হবে না। এরকম পাতলা ঝোল খেতে হবে, যা শরীরে আপনাদের অনেক উপকার হবে। আলুর চচ্চড়ি এবং অ্যালোভেরা শাক ও আলুর চচ্চড়ি দিয়ে আমার তো ভাত খাওয়া হয়ে গেল। এখন তো মূল আকর্ষণ সামনে, এই সে গ্রামের ঐতিহ্যবাহী ঝোল আমার দেশি কই মাছ। আহ, অসাধারণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেবেন এবং সেই সাথে কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আপনাদের অনুপ্রেরণায় আমার পথ চলা। আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন চাপ দেন তাহলে আমরা পরবর্তীতে যে রেসিপিটা দেবো সেটার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের সামনের পথ চলাকে অনুপ্রেরণা যোগাবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ।